আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো গেস, মাত্র 3 সংখ্যার একটা কোড ব্যবহার করে কিন্তু আপনি 2600 টাকা একদম ফ্রিতে কিন্তু আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে কিন্তু আপনি ফ্রিতে নিয়ে নিতে পারবেন। যেটা কিন্তু আমি 26,000 টাকা কিন্তু একদম ফ্রিতে পেয়ে গেছি। আপনি কিন্তু 26,000 টাকা একদম ফ্রিতে মাত্র 3 সংখ্যার একটা কোড ব্যবহার করলে কিন্তু পেয়ে যাবেন। প্রথমত হচ্ছে আমি পেমেন্ট প্রুফ দেখাবো যে আমি 26,000 টাকা কিন্তু এখান থেকে একটা কোড ডায়াল করে পেয়ে গেছি। আপনি কীভাবে পাবেন সকল কিছু কিন্তু স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে দেখাই দিব। যারা মূলত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তারাই মূলত এই 2600 টাকা একদম ফ্রিতে নিতে পারবেন। তো আপনি যদি স্কিপ করে করে টেনে টেনে দেখেন তাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না, পরবর্তীতে কিন্তু 26,000 টাকা কিন্তু একদম ফ্রিতে কিন্তু নিতে পারবেন না। তো গেস, এই জন্য সকলকে রিকোয়েস্ট করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখা হয়ে গেলে আজকে যে 26,000 টাকা আছে এটা আপনি একদম সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নেবেন। এই জন্য অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো গেস, প্রথমত হচ্ছে আমি যে পেমেন্টটা পাইছি সেটা আপনাদের দেখাই দিচ্ছি। তো গেস, এই জন্য হচ্ছে আমি বিকাশের মেসেজটা ওপেন করে দিচ্ছি। এটা দেখেন অফিসিয়াল বিকাশের একটা মেসেজ। তো এখানে বিকাশে একটা মেসেজ ওপেন করছি, এখান থেকে দেখেন you have receive টাকা 26,000 টাকা আমি পেমেন্ট রিসিভ করছি। গ্রিন ক্যাশ যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে কিন্তু মাত্র 3 সংখ্যার একটা কোড ব্যবহার করে কিন্তু আমি অ্যাপ্লিকেশনটা থেকে 26,000 টাকা পেয়ে গেছি। আপনি কীভাবে 26,000 টাকা ফ্রিতে নেবেন সেটা কিন্তু এই ভিডিওর মূল টপিক। এই জন্য অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো গাইস, আপনি যদি অনলাইন থেকে ঘরে বসে টাকা ইনকাম করতে চান তাহলে আজকের এই ভিডিওটা কিন্তু আপনার লাইফের জন্য ওয়ান অফ the best একটা ভিডিওতে আছে। কেননা আজকের এই ভিডিওতে যে একটা অ্যাপ্লিকেশন শেয়ার করতেছে, অ্যাপ্লিকেশনটার নাম আছে গ্রিন ক্যাশ। এটা থেকে কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে একটা কোড ডায়াল করার মাধ্যমে কিন্তু 26,000 টাকা ফ্রিতে নিতে পারবেন। যারা মূলত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তারাই কিন্তু আজকে অ্যাপ্লিকেশন থেকে 26,000 টাকা নিতে পারবেন। গাইস, এটা কিন্তু বারবার আমি কিন্তু ভিডিওতে আপনাদের বলে দিচ্ছি, আপনি কিন্তু স্কিপ করে যদি টেনে টেনে দেখেন সেক্ষেত্রে কিন্তু কিছু বুঝবেন না। পরবর্তীতে কমেন্ট সেকশনে কিন্তু বকাবকি গালাগালি এরকম কিন্তু এন তেন সাত সাতারও কিন্তু এখানে লিখে যাবেন। তো প্রথমত আমি আপনারা বলতেছি ভাই সম্পূর্ণ ভিডিওটা দেখেন, সম্পূর্ণ ভিডিওটা দেখার পর যদি আপনি 26,000 টাকা না নিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আমি আপনার নিজ পকেট থেকে কিন্তু 26,000 টাকা দিয়ে দেবো। এটা আমি প্রমিস করতেছি গাইস, এই জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আজকের এই ভিডিওতে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছি অ্যাপ্লিকেশনটা কিন্তু 100% টেস্ট রেট আর্নিং অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশনে কাজ করে কিন্তু আপনি দৈনিক 1 থেকে 2,000 টাকা ইনকাম করে সরাসরি আপনার যে বিকাশ রকেট নগদ অ্যাকাউন্ট আছে এইগুলোর মাধ্যমে কিন্তু পেমেন্টটা নিয়ে নিতে পারবেন। এছাড়া আপনি যদি ইন্ডিয়ান হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু পেটিএমের মাধ্যমে কিন্তু পেমেন্টটা নিতে পারবেন। তো গাইস, আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছি অ্যাপ্লিকেশন থেকে সম্পূর্ণ ফ্রিতে যেহেতু আমাদের 26,000 টাকা পেমেন্ট করছে সেক্ষেত্রে কিন্তু আশা করি আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন থেকে প্রতিদিন ভালো একটা অ্যামাউন্ট আর্নিং করতে পারবেন। তো এই জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা আশা করি সকলে দেখবেন। দেখলে কিন্তু আপনি কিন্তু 26,000 টাকা কিন্তু একদম ফ্রিতে কিন্তু অ্যাপ্লিকেশন থেকে ইনকাম করতে পারবেন। এক সেকেন্ডের মধ্যে আপনার যে বিকাশ রকেট নগদ অ্যাকাউন্ট আছে এছাড়া কিন্তু ব্যাংক পেটিএম বা মোবাইল রিচার্জের মাধ্যমে কিন্তু পেমেন্টটা আপনি নিয়ে নিতে পারবেন।
তো গাইস এই জন্য সকলকে রিকোয়েস্ট করতেছি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে যে মূল ভিডিওটা আছে আজকে মূল ভিডিওটা শুরু করা যাক। তো গাইস আজকের এই ভিডিওটা শুরু করার আগে সকলের ছোট্ট একটা রিকোয়েস্ট করব গাইস, আমরা কিন্তু অনেকটা কষ্ট করার পর, অনেকটা ঘেটাঘাটি করার পর, অনেকটা রিসার্চ করার পর আপনাদের মাঝে কিন্তু অনলাইন ইনকামের অ্যাপ্লিকেশন এবং ওয়েবসাইটগুলো শেয়ার করে থাকি, যেগুলো কিন্তু আপনাকে একদম ফ্রিতে কিন্তু 100% পেমেন্ট করে সেসব ওয়েবসাইটগুলো কিন্তু আমরা শেয়ার করে থাকি, যেটা খুঁজতে কিন্তু আমাদের অনেকটা সময় এবং কিন্তু অনেকটা পরিশ্রম করা লাগে। তো গাইস এই জন্য অবশ্যই সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতেছি। তো আপনি যদি প্রথমবারের মতো আমাদের mk technology 24 YouTube channel নতুন ভিজিট করে থাকেন, সেক্ষেত্রে গেস নিচে লাল সাবস্ক্রাইব নামে সুন্দর একটা বাটন দেখতেছেন, এই পাশে যে সাবস্ক্রাইব বাটন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটি প্লিজ প্লিজ সকলে সাবস্ক্রাইব করে দেবেন। যারা মূলত অনলাইন থেকে আপনার হাতে থাকা স্মার্টফোনটির সাহায্যে ইনকাম করতেছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এর পাশে যে নোটিফিকেশন বেল আইকনটি দিয়ে আছে গেস এটাই ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে অলে সিলেক্ট করে রাখবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটি দিয়ে আছে এটা ক্লিক করে অলে সিলেক্ট করে রাখবেন। আর অবশ্যই গেস আজকে ভিডিওটা সকলে একটা লাইক করে দেবেন। এর পাশে যে লাইক বাটন আছে লাইক বাটনে ক্লিক করে আজকে ভিডিওটা সকলে একটা লাইক করে দেবেন। আপনি যদি আজকে ভিডিওটা লাইক না দেন সেক্ষেত্রে কিন্তু আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতে আসছি অ্যাপ্লিকেশন থেকে কিন্তু আপনি একদম ফ্রিতে 26,000 টাকা কিন্তু একটা কোড ডায়াল করার মাধ্যমে কিন্তু নিতে পারবেন না। এর জন্য গেস অবশ্যই আজকে ভিডিওটা সকলে একটা লাইক করে দেবেন। এবং আমরা কিন্তু অনেকটা কষ্ট করার পর, অনেকটা ঘেটাঘেটি করার পর, অনেকটা মেহনত করার পর কিন্তু আপনাদের মাঝে এইসব ভিডিওগুলো কিন্তু উপহার দিয়ে থাকি। তো গেস এই জন্য একটা লাইক তো দাবি করতেই পারি, এই জন্য অবশ্যই অবশ্যই একটা লাইক করে দেবেন প্লিজ। দয়া করে এই পাশে যে লাইক বাটন আছে অবশ্যই লাইক বাটনে ক্লিক করে আজকে ভিডিওটা সকলে একটা লাইক করে দিবেন। এবং এইখান থেকে যে কমেন্ট বক্স আছে, আপনি যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর যে কমেন্ট আছে এখানে আছে কমেন্টের উপর ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে অবশ্যই কমেন্ট বক্সে আপনার একটা মূল্যবান মতামতটা অবশ্যই এখানে জানিয়ে দিবেন। তো এখানে আপনি লিখে দিবেন, আছে নাইস ভিডিও, এরকম সুন্দর একটা কমেন্ট করবেন। আপনি চাইলে এখানে লিখতে পারেন নাইস ভিডিও, গুড ভিডিও, ভাই আপনি এগিয়ে যান, আপনার পাশে আছে এরকম সুন্দর একটা কমেন্ট অবশ্যই অবশ্যই আপনি এখানে করে দিবেন। তো গাইস অবশ্যই চ্যানেল নতুন দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে নোটিফিকেশন বেল আইকনটা আছে এটা বাজিয়ে দিবেন। আর অবশ্যই আজকে ভিডিওটাকে লাইক করে দেবেন এবং কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে আপনার যে মূল্যবান মতামতটি আছে এটি জানিয়ে দিতে ভুলবেন না। শেয়ার আইকনের উপর ক্লিক করেন, করা মাত্র হচ্ছে এখান থেকে হচ্ছে ভিডিওটা আপনি হচ্ছে চাইলে লিঙ্ক কপি করে এখান থেকে হচ্ছে বন্ধু বান্ধব মাঝে শেয়ার করতে পারেন। এছাড়া কিন্তু টুইটার আছে, ফেসবুক আছে, মেসেঞ্জার আছে, WhatsApp আছে, জিমেল আছে, ব্লুটুথ আছে, স্কাইপ, তারপর হচ্ছে ইনস্টাগ্রাম আছে, তারপর আছে এরকম অনেক সোশ্যাল মিডিয়া আছে। আপনি চাইলে সোশ্যাল মিডিয়াগুলোতে কিন্তু ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। তো সরি গেস আমার ফোনে চার্জ ছিল না। অবশ্যই অবশ্যই আজকে ভিডিওটা ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দেবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের আপনার একটা ফ্রেন্ডও কিন্তু আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে অ্যাপ্লিকেশনে কাজ করে কিন্তু 100% পেমেন্টটিকে রিসিভ করতে পারবে। তো গেস অবশ্যই অবশ্যই কিন্তু আজকে ভিডিওটা ফ্রেন্ড সার্কেলদের মাঝে শেয়ার করে দেবেন। আর আপনি হচ্ছে 2600 টাকা কীভাবে কোড ডায়াল করার মাধ্যমে নেবেন এটা কিন্তু ভিডিওর মধ্যে কিন্তু দেখাই দেবো, এই জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনি যদি এক সেকেন্ডও যদি টেনে টেনে স্কিপ করে দেখেন সেক্ষেত্রে কিছু বুঝতে পারবেন না এবং 26,000 টাকা কিন্তু একদম ফ্রিতে নিতে পারবেন না। তো গেস এই জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
তো গাইস, প্রথমত আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে, অ্যাপ্লিকেশনটা পাওয়ার জন্য হচ্ছে আপনাদের যা করতে হবে, আজকে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিও যে কমেন্ট আছে কমেন্টের উপর ক্লিক করবেন। করা মাত্র হচ্ছে এমন একটি কমেন্ট বক্স ওপেন হয়ে যাবে। তো পিন কমেন্টে এখানে দেখবেন যে অ্যাপ্লিকেশন লিঙ্কটা আমি একটা লিঙ্ক আছে, তো এখান থেকে হচ্ছে আপনি অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। তো গাইস, সেখান থেকে অবশ্য অবশ্যই আপনাকে এখান থেকে পিন কমেন্টে যে অ্যাপ্লিকেশন লিঙ্কটা দেওয়া আছে এখান থেকে লিঙ্কের উপর ক্লিক করতে হবে। লিঙ্কের উপর ক্লিক করা মাত্র দেখবেন আপনাকে কিন্তু সরাসরি গুগল প্লে স্টোরে নিয়ে যাবে। তো অ্যাপ্লিকেশনটার নাম আছে গ্রিন ক্যাশ। অ্যাপ্লিকেশন থেকে কিন্তু আপনি একটা কোড ডায়াল করার মাধ্যমে 26,000 টাকা কিন্তু নিতে পারবেন, যেটার মূল টপিক হচ্ছে ভিডিওতে আমি দেখাই দিচ্ছি গাইস। তো এই পাশে দেখবেন যে ইনস্টল নামে একটা অপশন দেওয়া আছে, এখান থেকে হচ্ছে ইনস্টল অপশনের উপর ক্লিক করে হচ্ছে ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশনটা কিন্তু খুবই জনপ্রিয় একটা আর্নিং অ্যাপ্লিকেশন। তো ইনস্টল করার পর হচ্ছে অ্যাপ্লিকেশন 5 স্টার রেটিং দিতে হবে। তো এই জন্য হচ্ছে আপনি একটু নিচে স্ক্রল করেন, করার পর এখান থেকে হচ্ছে স্টার আছে, এখান থেকে হচ্ছে আপনি স্টারের উপর ক্লিক করে দেবেন। এখান থেকে অবশ্যই 5টা স্টার এখানে ফিল আপ করে দেবেন। দেওয়ার পর এখানে আছে ডিসক্রাইব your experience, এখানে অবশ্যই একটা সুন্দর কমেন্ট করতে হবে। তো এখানে আপনি লিখে দেবেন আছে নাইস আপ, আমি লিখতেছি নাইস আপ, আমি পেমেন্ট পাইছি। তো আমি এটা লিখে দিচ্ছি, আমি যেহেতু পেমেন্ট পাইছি সেক্ষেত্রে হচ্ছে আমি এটা লিখে দিচ্ছি। আপনি এখানে সুন্দর কিছু একটা লিখে দেওয়ার পর উপর দিকে দেখবেন যে পোস্ট অপশন দেওয়া আছে, এখান থেকে পোস্ট অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশনে 5 স্টার রেটিং দেওয়া যাবে। তো গাইস, অবশ্যই অ্যাপ্লিকেশন আপনি 5 স্টার রেটিং দেবেন, নাহলে কিন্তু অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা পাবেন না। আর যারা হচ্ছে আমাদের আজকে ভিডিওটা লাইক দেন না, অবশ্যই নিচ থেকে যে লাইক বাটন আছে গাইস, লাইক বাটনে ক্লিক করে আজকে ভিডিওটা সকলে একটা লাইক করে দিবেন। তো গাইস, অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার পর হচ্ছে ওপেন করার আগে হচ্ছে আপনাদের কিছু কাজ করতে হবে। সেক্ষেত্রে হচ্ছে আপনাদের একটা ভিপিএন ইনস্টল করতে হবে। একটা ভিপিএন অবশ্যই কানেক্ট করতে হবে, নাহলে কিন্তু আজকে অ্যাপ্লিকেশন আপনি কাজ করতে পারবেন না। এই জন্য আপনি চলে আসবেন হচ্ছে সরাসরি গুগল প্লে স্টোর, আসার পর যে সার্চ আইকন আছে এটা ক্লিক করে দেবেন। যে সার্চ আইকন আছে এটা আপনি একটা ক্লিক করে দেবেন গেস। এটা ক্লিক করার পর এখান থেকে আপনি সার্চ বারে লিখবেন হচ্ছে, এখানে লিখবেন হচ্ছে সুপার ভিপিএন। তো গেস, এখানে আপনি সুপার ভিপিএন লিখে সার্চ করবেন, করার মাত্র হচ্ছে ফার্স্ট টেবল কিন্তু আপনি ভিপিএনটা পেয়ে যাবেন। তো এই পাশে দেখবেন যে ইনস্টল নামে একটা অপশন আছে, ইনস্টল বাটনের উপর ক্লিক করে চাইলে আজকে ভিপিএনটা কিন্তু ইনস্টল করে নিতে পারেন। আপনি চাইলে সুপার ভিপিএন ইনস্টল করতে পারেন, এছাড়া কিন্তু টার্বো ভিপিএন আছে, যেটা টার্বো ভিপিএনটা চাইলে ইনস্টল করতে পারেন। আপনি সুপার ভিপিএন বা টার্বো ভিপিএন যে কোনো একটা ভিপিএন হচ্ছে ইনস্টল করার ওপেন করে আছে ইউনাইটেড স্টেটস যে কান্ট্রি সার্ভারটা আছে সেটা কানেক্ট করে নেবেন। তো আমি হচ্ছে এখান থেকে হচ্ছে সিকিউর ভিপিএন যে ভিপিএনটা আছে এই ভিপিএনটা মূলত ইউজ করে থাকি, এই জন্য হচ্ছে আমি এই ভিপিএনটা হচ্ছে ওপেন করে দিচ্ছি। আপনি চাইলে এই ভিপিএনটা ইউজ করতে পারেন। আর যারা এখন পর্যন্ত ভিডিওটা লাইক দেন নাই গাইস, অবশ্যই নিচ থেকে যে লাইক বাটন আছে লাইক বাটনের উপর ক্লিক করে আজকে ভিডিওটা সকলে দয়া করে একটা লাইক করে দেবেন। তো ভিপিএনটা ওপেন করার পর উপর দিকে যে আইকনটা আছে এটা ক্লিক করে এখান থেকে হচ্ছে ইউনাইটেড স্টেটসের সার্ভারটা আছে এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে এখান থেকে হচ্ছে এটা কানেক্ট হয়ে যাবে, একটা অ্যাড আসবে, একটা সম্পূর্ণ দেখাচ্ছে, জাস্ট কেটে দেবেন। তো কেটে দিয়ে আমারটা হচ্ছে উপর থেকে গাইস আপনাদের মাঝে যখন হচ্ছে ভিপিএন লেখা বা হচ্ছে সাবির মতো অ্যাকাউন্ট চলে আসবে তখন কিন্তু ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। তো এভাবে হচ্ছে আপনাকে ভিপিএনটা কানেক্ট করতে হবে। অবশ্যই কিন্তু 26,000 টাকা ফ্রিতে নিতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আপনি যদি স্কিপ করে বা টেনে টেনে দেখেন সেক্ষেত্রে কিন্তু কিছু বুঝতে পারবেন না, পরবর্তীতে কিন্তু 26,000 টাকা ফ্রিতে নিতে পারবেন না। তারপর অনেকে বলবেন যে ভাই আপনি তো বললেন যে 26,000 টাকা ফ্রিতে পাবো, বাট তো 26,000 টাকা তো ফ্রিতে পেলাম না।
তো এই জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে গাইস, বারবার বলতেছি সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর কয়েক মিনিট ভিডিওটা দেখার পর কিন্তু আপনি কিন্তু আমার মতো ২৬০০০ টাকা কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। তো এখান থেকে হচ্ছে আপনাদের প্রথমত কী করতে হবে, অ্যাপ্লিকেশনটা হচ্ছে ভিপিএন কানেক্ট করার পর হচ্ছে ওপেন করে দিতে হবে। তো গাইস ভিপিএনটা কানেক্ট করার পর হচ্ছে অ্যাপ্লিকেশনটা আপনি ওপেন করে দিবেন। দেওয়ার পর হচ্ছে অ্যাপ্লিকেশনটা কিছুটা সময় লোডিং নেবে, আপনি হচ্ছে কিছুটা সময় এখানে ওয়েট করে নেবেন। তারপর দেখবেন যে আপনাদের মাঝে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে নিচে আপনি দেখবেন যে don't have an account sign up যে অপশনটা আছে, আপনি এখানে এটার উপর সিম্পলভাবে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়া মাত্র হচ্ছে প্রথমত হচ্ছে এখান থেকে আপনার যে ফুল নেমটা আছে এখানে ফুল নেমটা দিয়ে দেবেন। সাপোজ গেস এখানে আমি আমার নামটা দিয়ে দিচ্ছি, এখানে আপনারা আপনাদের নামটা দিবেন। তারপর হচ্ছে এখানে আপনাদের যে ইমেল অ্যাড্রেসটা আছে এখানে ইমেল অ্যাড্রেসটা আপনি দিয়ে দেবেন। তো এখানে হচ্ছে আমার যে ইমেল অ্যাড্রেসটা আছে গাইস এখানে ইমেল অ্যাড্রেসটা দিচ্ছি। তারপর হচ্ছে এখানে আপনার যে মোবাইল নাম্বারটা আছে এখানে হচ্ছে মোবাইল নাম্বারটা আপনি টাইপ করে বসিয়ে দিবেন। এখানে 11 সংখ্যার মোবাইল নাম্বারটা দিবেন। এখানে রেফার কোডের জায়গায় 1234 এর রেফার কোডটা আপনি এখানে ইউজ করবেন। তারপর পাসওয়ার্ড আছে 123456, এরকম পাসওয়ার্ড ইউজ করতে পারেন। মিনিমাম 6 সংখ্যা একটা পাসওয়ার্ড আপনাকে এখানে ইউজ করতে হবে। তারপর নিচে দেখবেন যে রেজিস্টার নামে একটা অপশন আছে, এটাই ক্লিক করে দেবেন। এখানে যেভাবে আমি সকল ইনফরমেশনগুলো দিচ্ছি এভাবে দেওয়ার পর এখান থেকে হচ্ছে রেজিস্টার অপশনে ক্লিক করে দেবেন। তো রেজিস্টার অপশনে ক্লিক করার মাত্র দেখবেন যে এখানে কিন্তু একটা অ্যাকাউন্ট করা হয়ে গেছে। তো আমি সম্পূর্ণ কিছু দেখাইছি কীভাবে ২৬০০০ টাকা ফ্রিতে নিতে হয় সেটা কিন্তু দেখাই দিব। তো এখান থেকে অ্যাকাউন্ট করা মাত্র হচ্ছে এমন একটি ইন্টারফেস শো করবে। অ্যাকাউন্ট করার সময় আপনি যে মেইলটা ইউজ করছিলেন সেটা এখানে দিয়ে দেবেন, যে মেইল এবং যে পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট করছিলেন সেই দুইটা এখানে আপনি দেওয়ার পর নিচে দেখবেন যে এখানে কিন্তু লগ ইন অপশন আছে, লগ ইন অপশনে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন লগ ইন হয়ে যাবে। তো গাইস এভাবে হচ্ছে অ্যাপ্লিকেশন আপনি লগ ইন করবেন। লগ ইন করার মাত্র দেখবেন যে এমন একটি ইন্টারফেস কিন্তু অ্যাপ্লিকেশনটাতে শো করবে। তো অ্যাপ্লিকেশনটা কিন্তু হাই কোয়ালিটি একটা আর্নিং অ্যাপ্লিকেশন, এটা থেকে কিন্তু আপনি ২৬০০০ টাকা নিতে পারবেন, যেটা আমি দেখা দিচ্ছি গাইস। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা আশা করে দেখবেন। আর প্রতিদিন কিন্তু অ্যাপ্লিকেশন থেকে আপনি 1 থেকে ২ হাজার টাকা কিন্তু একদম সম্পূর্ণ কিন্তু ফ্রিতে কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন, যেটা কিন্তু আমি সম্পূর্ণ কিছু দেখাই দিচ্ছি। তো গাইস প্রথমত হচ্ছে আপনি এখান থেকে হচ্ছে কাজ করার জন্য এখান থেকে হচ্ছে আপনার টোটাল যে ব্যালেন্সটা আছে ব্যালেন্সটা দেখতে পারবেন। এছাড়া কিন্তু এখানে হচ্ছে টোটাল কয়টা রেফার করছেন সেটা এখান থেকে দেখতে পারবেন। তো এখান থেকে ইনকাম করার জন্য হচ্ছে টিকটাক টু যে মানে অপশনটা আছে এটার ক্লিক করে কিন্তু ইনকাম করতে পারবেন। এছাড়া কিন্তু লাকি নাম্বার যেটা আছে এটার পর কিন্তু ইনকাম করতে পারবেন। এছাড়া এখান থেকে ডেলি চেকিং আছে, এটা করে কিন্তু ইনকাম করা যায়। এখান থেকে হচ্ছে প্রথমত ডেলি চেকিং যে অপশনটা আছে এটার পর ক্লিক করে দেবেন। ডেলি চেকিং অপশনের উপর ক্লিক করার মাত্র এখানে একটা অ্যাড শো করবে। অ্যাডটা সম্পূর্ণ দেখার পর হচ্ছে জাস্ট এটা কেটে দেবেন, সেক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু আপনি একটা বোনাস পেয়ে যাবেন। তো গেস এই ব্যবস্থা আপনাকে ডেলি চেকিংয়ের কাজটা করতে হবে। তারপর আছে এখানে আছে টিকটাক টু যে টাস্কটা আছে এটার পর ক্লিক করে দেবেন। তো গেস সেটা পর ক্লিক করা মাত্র হচ্ছে এখান থেকে হয়তো মেবি আপনাকে এখানে একটার উপর এখানে ক্লিক করতে হবে। এভাবে হচ্ছে আপনার এভাবে হচ্ছে সবগুলো বক্স এখানে ওপেন করতে হবে। মেবি এটা ওপেন করার পর হচ্ছে রিস্টার্ট গেম এটাই খেলতে হবে। এভাবে হচ্ছে আপনি গেমসগুলো খেলবেন, মিলাতে হবে। তো এইভাবে হচ্ছে আপনি রিস্টার্ট গেমসের উপর ক্লিক করবেন, এটা হচ্ছে ক্রস গেলো, এটা হচ্ছে ক্রস গেলো। তো এভাবে কিন্তু আপনাকে এই গেমসটা খেলতে হবে গাইস। খুব ইজি একটা গেমস, এই গেমসটা খেলতে হবে। এভাবে আপনি গেমসগুলো খেলবেন।
খুব ভালো একটা গেমস, এই গেমসটা আপনি খেলতে পারেন। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে লাকি নাম্বার যে গেমসটা আছে এটা খেলার জন্য এটার পর ক্লিক করে দেবেন। তো এটা খেলার পর হচ্ছে এটার উপর ক্লিক করার পর নিচে দেখবেন যে প্লে নাও অপশন আছে, এটার পর আপনি একটা ক্লিক করে দেবেন। তো গেস সেটার পর ক্লিক করার এখান থেকে হচ্ছে আপনাদের কি বলতেছে, এখানে হচ্ছে কম্পিউটার খেলতে হবে। তো এখান থেকে হচ্ছে প্লে যে অপশনটা আছে এটাই ক্লিক করে দেবেন। এটা ক্লিক করার পর হচ্ছে এখান থেকে মেবি খেলতে হবে। এটাও এক প্রকার গেমস গেস, যখন অ্যাড আসবে অ্যাডটা জাস্ট কেটে দিতে হবে, এরকমভাবে হচ্ছে গেমসগুলো খেলতে হয়। খুব ইজি গেমস গেস, এটা কিন্তু খুব ইজি একটা গেমস। এটা হচ্ছে জাস্ট এই ছক্কাটা হচ্ছে মিলাইতে হবে, আপনি যত পাবেন তত পয়েন্ট কিন্তু এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। তো এখান থেকে হচ্ছে প্লে অপশনের উপর ক্লিক করবেন, এবার হচ্ছে আপনাকে লুডো গেম খেলে কিন্তু ইনকাম করতে হবে। খুব ইজিভাবে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারতেছেন। তারপর হচ্ছে এখান থেকে তাদের যে হাউটওয়ার্কের ভিডিওটা আছে সেখান থেকে হচ্ছে হাউটওয়ার্কের উপর ক্লিক করবেন। করা মাত্র হচ্ছে তাদের যে হাউটওয়ার্কের ভিডিওটা আছে সেটা এখান থেকে দেখে নেবেন। মানে অ্যাপ্লিকেশনে কীভাবে ইনকাম করতে হয় সেটা নিয়ে একটা ভিডিও তাদের ইউটিউব চ্যানেল আপলোড করা আছে, সেটা চাইলে আপনি দেখে নিতে পারেন। তো গেস তারপর হচ্ছে এখান থেকে দেখানোর মতো সেরকম কোনো টাস্ক নেই। তো এখান থেকে হচ্ছে আপনি থ্রি ডট মেনুতে একটা ক্লিক করে দেবেন। থ্রি ডট মেনু যেটা আছে এটার পর একটা ক্লিক করবেন। ক্লিক করার মাত্র হচ্ছে এখান থেকে হচ্ছে দেখবেন যে এখান থেকে প্রাইভেসি পলিসি আছে, এটা দেখে নেবেন। তারপর হচ্ছে স্পিন আছে, টেলিগ্রাম আছে, এখান থেকে টেলিগ্রামের উপর ক্লিক করবেন। ক্লিক করার মাত্র হচ্ছে তাদের যে টেলিগ্রাম চ্যানেলটা আছে গেস অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা সকলে ফলো করবেন। তো এখান থেকে অনলাইন আর্নিং অ্যাপ যে টেলিগ্রাম চ্যানেলটা আছে সেটা ফলো করবেন। তারা কিন্তু 100% নিশ্চয়তার সাথে কিন্তু ইউজারদের কন্টিনিউ পেমেন্ট করে আসতেছে, সেক্ষেত্রে কিন্তু আপনি নিঃসন্দেহে কাজ করতে পারেন। তো গেস আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে পেমেন্ট নেওয়ার জন্য আপনার যা করতে হবে, এই পাশে যে আইকনটা আছে আপনি চাইলে আইকনের উপর একটা ক্লিক করতে পারেন। এটার উপর ক্লিক করে এখান থেকে আপনার যে ইনফরমেশনগুলো আছে সেগুলো দেখতে পারবেন। এখান থেকে হচ্ছে you have 150 point, আপনি কিন্তু এখান থেকে 150 পয়েন্ট ইনকাম করছি। তো এটা কনভার্ট অপশনে ক্লিক করলে কিন্তু এটা কনভার্ট হয়ে যাবে। তো গেস কনভার্ট করার কোনো প্রয়োজন নেই, এখান থেকে আমি আপনার দেখাই দিচ্ছি, এটা আপনি চাইলে কনভার্ট করে নিতে পারেন। তো এবার দেখাচ্ছি পেমেন্টটা নিতে হয় কীভাবে। পেমেন্ট নেওয়ার জন্য আপনি জাস্ট হচ্ছে উপর দিকে যে থ্রি ডট মেনু দেওয়া আছে এই থ্রি ডট মেনুতে একটা ক্লিক করে দিবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর গাইস এখান থেকে আপনি একটা অপশন দেখবেন ক্যাশ আউট, এখান থেকে আপনি ক্যাশ আউট অপশানে ক্লিক করে দেবেন। ক্যাশ আউট অপশানে ক্লিক করা মাত্র হচ্ছে এখান থেকে দেখেন বিকাশে প্রতিদিন কমপক্ষে 3টা অ্যাপস নামাতে হবে, নইলে পেমেন্ট পাবেন না। তো আপনার যখন হচ্ছে গেমসগুলো খেলেন সে সময় হচ্ছে যে অ্যাডটা শো করে অ্যাডের উপর ক্লিক করে অবশ্যই প্রতিদিন বিকাশে পেমেন্ট নিতে চাইলে অবশ্যই 3টা অ্যাপ্লিকেশন আপনি ইনস্টল করে নেবেন। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে ফ্রি ফায়ার ডায়মন্ড নিতে চাইলে আইডি কোড দিবেন, কিন্তু ভুল কাজ করলে অ্যাপ না নামলে হোল্ডে থাকবে। বলতেছে অবশ্যই এখান থেকে হচ্ছে ফ্রি ফায়ার কাজ মানে পেমেন্টটা নিতে হলে অবশ্যই তাদেরকে আইডি কোডটা দিতে হবে, আর যদি অ্যাপ্লিকেশনটা ইনস্টল না করেন সেক্ষেত্রে কিন্তু পেমেন্ট পাবেন না। তারপরে পেপ্যালে $3 হলে কিন্তু পেপ্যাল এখান থেকে পেমেন্টটা নিতে পারবেন। এই পাশে যে রিডিম অপশন আছে রিডিম অপশনের উপর ক্লিক করে how much এবং কিন্তু অ্যাকাউন্ট নাম্বার অর্থাৎ আপনার পেপ্যালের মেইলটা দিয়ে উইথড্র অপশনে ক্লিক করলে কিন্তু আপনি পেমেন্টটা পেয়ে যাবেন।
তো গাইস তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে পেটিএম আছে, তো এখান থেকে বিকাশ নিতে চাইলে এখান থেকে রিডিম অপশানে ক্লিক করবেন, আপনার যে নাম্বারটা আছে নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তারপর how much কত ডলার পেমেন্টটা নিচ্ছেন সেটা দিয়ে হচ্ছে মানে উইথড্র অপশানের উপর ক্লিক করলে কিন্তু আপনি সর্বোচ্চ 24 ঘন্টার মধ্যে পেমেন্টটা পেয়ে যাবেন। তো গাইস যারা হচ্ছে এখন পর্যন্ত ভিডিওটা লাইক দেন অবশ্যই লাইক দেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো গাইস এই ছিল মূলত আজকের এই ভিডিওতে, আমি কিন্তু সকল কিছু বোঝা দিচ্ছি কীভাবে গেমস খেলে ইনকাম করতে হয়। আর অ্যাপ্লিকেশনটা যেহেতু নতুন একটা আর্নিং অ্যাপ্লিকেশন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের 100% পেমেন্টটা করবে। আর অ্যাপ্লিকেশন সঠিক নিয়ম মেনে যদি কেউ পেমেন্টটা রিসিভ না করতে পারেন সেক্ষেত্রে আমাকে বলবেন, নিজ পকেট থেকে পেমেন্টটা করে দেবো। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।